কি করো? খেলা করো?
এই যে পার্কে এসে বন্ধু পেয়ে অনেক হ্যাপি। পার্কটা অনেক সুন্দর, বাচ্চাদের খেলানোর একটা জায়গা। এত পরিমাণ দুষ্টামি করে পার্কে আসলে দেখেন। বাসায় দুষ্টামি করতে পারে না, পার্কে এসে অনেক দুষ্টামি করতেছে, অনেক হ্যাপি। এই যে পার্কটা অনেক সুন্দর, চারিদিকে অনেক ভালো লাগে।
কোথায় যাবে? আইসক্রিম খাবে? এই যে পার্কে এসে তিন ভাইয়ে কি করতেছে? কি দেখতেছ? কি দেখো? কিছু দেখো না?
এই যে খুব সুন্দর একটা পুকুর।
কি দুষ্টামি! এখানে উঠবে তুমি? উঠাও, উপরে উঠাও। আচ্ছা খাবো, কামু নিয়ে দিব, উপরে যাও।
কি তোমার মন খারাপ? কেন মন খারাপ? দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যে তুমি ভদ্রভাবে দাঁড়িয়ে আছো কেন এরকম? এই যে বন্ধু বান্ধব পাইয়া অনেক হ্যাপি।
যেখানেই যায় ওরা তো ঠান্ডা খাবেই।